সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম বিশ্বরূপ শোভাজি পদ্মে পদ্মা লয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতি জয় মা লক্ষ্মী দেবীর জয় নমস্কার বন্ধুগণ আজ ৬ নভেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে আঠারোই কার্তিক চৌদ্দশো বঙ্গাব্দ আজকের বার বৃহস্পতিবার জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে কন্যা রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং যেহেতু আজ কার্তিক মাসের বৃহস্পতিবার অর্থাৎ আজ মা তাই আজকের দিনে মা লক্ষ্মীর শক্তিশালী মন্ত্র শ্রবণ করবেন এছাড়াও আপনারা যারা মুসলিম ভক্ত বৃন্দগণ রয়েছেন আপনারা ভালোবেসে সেই মহান আল্লাহর নামটি কমেন্টে লিখে যান এবং সনাতনী সকল ভক্তবৃন্দরা কমেন্টে জয় মা লক্ষ্মী জয় বাবা গণেশ লিখে যাবেন চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি আজকের নক্ষত্র হচ্ছে কৃত্তিকা আজকের করণ এর পরেই শুরু হয়ে যাচ্ছে তৈতিল করণ আজকের যোগ হচ্ছে ব্যতিপাত এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে ছত্রিশ মিনিট ও একুশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে বত্রিশ মিনিট ও ছেচল্লিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মেষ অর্থাৎ আজকে চন্দ্র মেষ রাশিতে অবস্থান করছে আজকের চন্দ্রোদয়ের সময় বিকেল পাঁচটা বেজে উনষাট মিনিটে এবং চন্দ্রাস্তের সময় পরদিন সকাল সাতটা বেজে আঠারো মিনিট এবং উনষাট সেকেন্ডে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিত মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট ও একচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট ও সাতাশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল দশটা বেজে পনেরো মিনিট এবং দশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে আটান্ন মিনিট এবং ছাপান্ন সেকেন্ড পর্যন্ত এর পরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর দুটো বেজে সাঁত্রিশ মিনিট এবং চুয়াল্লিশ সেকেন্ড থেকে বিকাল তিনটা বেজে একুশ মিনিট এবং তিরিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে তো বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় মা লক্ষ্মী দেবী জয় প্রথমেই আপনাদের জানিয়ে রাখি আজ প্রেম সম্পর্কে অগ্রগতি লক্ষ্য করা যাবে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন একে অপরের সহযোগিতায় পারস্পরিক সমস্যাগুলিকে মিটিয়ে ফেলতে পারবেন যারা সদ্য বিবাহিত জাতক জাতিকা রয়েছেন অবশ্যই আপনারা একটু সাবধান থাকার চেষ্টা করুন অন্যথায় অতীতের কিছু সম্পর্ক নিয়ে আপনাদের বর্তমান দিনে কিন্তু সমস্যা বাড়তে পারে অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ কিন্তু বাড়তে চলেছে ব্যবসাপাতের দিক থেকে অবশ্যই আর্থিক লেনদেনগুলি খুব বুঝে শুনে করবেন কারণ ব্যবসায়িক দিক থেকে আপনাকে কিন্তু আজকে কোনো ক্ষেত্রে লোন নিতে হতে পারে কোনো আত্মীয়র সঙ্গে আজকে বিবাদ দেখা দিতে পারে নিজের রকম কাজকর্মের কারণে পুরস্কার পেতে পারেন বিশেষ করে আপনাদের জানিয়ে রাখি কাউকে সহযোগিতা করলে কিংবা নিজের মধ্যে যে গোপন প্রতিভা রয়েছে সেগুলি প্রকাশ্যে আসতে পারলে কিন্তু আপনারা অবশ্যই যথেষ্ট পরিমাণে পুরস্কৃত হতে পারবেন কর্মে আজকে একটু বাধা লক্ষ্য করা যাচ্ছে অবশ্যই শুভ কাজগুলি শুভ সময়ের মধ্যে করবার চেষ্টা করবেন আর যদি শুভ সময়ের মধ্যে করতে না পারেন অবশ্যই অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময়ে ভগবানের নাম নিয়ে যেকোনো শুভ কাজকর্ম করতে পারেন মন থেকে ভালোবেসে অবশ্যই একবার কমেন্টে জয় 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 অথবা বাবা ভোলানাথের জয় লিখে যান কারণ বন্ধুগণ মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদ এবং বাবা ভোলানাথের কৃপা আপনারা আজকে সর্বোচ্চ পরিমাণে লাভ করতে চলেছেন আপনার বিশ্বাসে কেউ আজকে আঘাত দিতে পারে তাই চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করতে যাবেন না কিংবা কারোর সঙ্গে আজকে অতিরিক্ত মেনামেশা করবেন না আয়ের পরিমাণ আজকে যথেষ্ট ভালো সন্তানদের নিয়ে মানসিক চাপ কিন্তু বাড়বে নতুন বিবাহিতদের থাকবে ভ্রমণের সুযোগ দেখা যাচ্ছে প্রতিবেশীদের প্রতারণার শিকার হতে পারেন ব্যবসায় আয়ের পরিমাণ কিন্তু অনেকটাই বাড়তে চলেছে যারা দীর্ঘ সময় ধরে পুলিশি ঝামেলা কিংবা কোন রকম আইনি সমস্যায় জড়িয়ে রয়েছেন তাদের জন্য সময়টা আজকে কিছুটা হলেও ভালো হবে আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য আজকের সময়টা কিন্তু খুব একটা ভালো হবে না অবশ্যই বুঝে শুনে আপনারা একটু চেষ্টা মহিলা আপনাকে বিশেষ সতর্ক হয়ে চলতে হবে প্রতিবেশীদের সঙ্গে বিবাদ হতে পারে পৈতৃক সম্পত্তি নিয়ে কিন্তু ভাতৃবিরোধের যোগ লক্ষ্য করা যাচ্ছে কর্মে খুব ভালো সুযোগ আসতে পারে তবে পরিশ্রম কিন্তু আপনাকে যথেষ্ট করতে হবে কোনো কাজকর্মের ক্ষেত্রে মিথ্যার আশ্রয় নিলে গাফিলতি করলে কিংবা অন্যের কাজের ক্রেডিট যদি আপনি নিতে চান সেক্ষেত্রে সমস্যা বাড়বে পরক্ষণে আপনাদের অপমান হতে হবে সমালোচনা কিন্তু বাড়তে পারে বাড়ির লোকের সঙ্গে ভ্রমণের যোগ রয়েছে এছাড়াও বন্ধু গণ কোনো গুরুত্বপূর্ণ কাজে দূরে কোথাও যাত্রা করতে হতে পারে অবশ্যই বুঝে শুনে একটু সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন মাথা ঠান্ডা করে পদক্ষেপ নিলে অবশ্যই সময়ের মধ্যে কিছু ভালো সুযোগ কিংবা কিছু ভালো পদক্ষেপ আপনারা বেছে নিতে পারবেন আপনার কিছু সহজ এবং সুন্দর পরিকল্পনার মাধ্যমে আপনি যথেষ্ট পরিমাণে আজকে জয়ী হতে পারবেন বাড়িতে অশান্তির জন্য মন খুব একটা ভালো থাকবে না তবে পড়বে করা কিছু ভালো কাজকর্মের কারণে কিছুটা হলেও মানসিক শান্তি আপনি লাভ করবেন আপনারা যারা পারিবারিক ক্ষেত্রে কিংবা কোনো আত্মীয়র সঙ্গে সম্পত্তি ভাগাভাগি অথবা জমি ক্রয় বিক্রয় নিয়ে বিভিন্ন সমস্যায় ভুগছিলেন সেই সমস্যা কিন্তু আজকে দুপুরের সময়ে অনেকটাই বাড়তে চলেছে অবশ্যই এক্ষেত্রে সাবধান থাকুন প্রত্যেকটা ক্ষেত্রে আজকে কাজকর্মের স্মরণ করে চলুন কারণ আজকের আপনাদের জন্য যতটা ভালো হতে চলেছে তার তুলনায় যথেষ্ট পরিমাণে মারাত্মক ঘটনাও কিন্তু ঘটতে চলেছে চুরি ডাকাতের দিক থেকে সাবধান থাকুন বিশেষ করে কোনো কাজকর্মে যাওয়ার আগে নিজের গুরুত্বপূর্ণ জিনিসগুলিকে সাবধানে রেখে যান সময়ের মধ্যে অনেক কাজকে সুসম্পন্ন করতে পারবেন নিজের ধৈর্য এবং প্রচেষ্টা থাকলে আজকে জয়ী হওয়ার প্রবণতা রয়েছে আপনারা যারা কৃষিজীবী রয়েছেন কৃষি ক্ষেত্রে কিন্তু আজকে তবে কিছু ক্ষেত্রে ক্ষেত্রে যন্ত্রপাতি খারাপ হওয়া নিয়ে কিংবা কোনো আপনাদের অতিরিক্ত বিনিয়োগ হতে কিন্তু সমস্যা বাড়তে পারে নিজের দুর্বলতাগুলি কারোর সঙ্গে আজকে শেয়ার করবেন না ঋণ পরিশোধ করতে আজকে সক্ষম হলেও পাওনা আদায়ের সমস্যা থাকবে কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে খুব একটা গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু নেই তবে কিছু ক্ষেত্রে আপনাদের রাশিতে লক্ষ্য করা যাবে আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ হচ্ছে সাদা সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে সবচেয়ে পাঁচ শুভ দিক হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক শুভ রত্ন হচ্ছে রুবি সবচেয়ে শুভ সময় হচ্ছে বেলা বারোটা বেজে চল্লিশ মিনিট থেকে বিকাল চারটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ